Hare Krishna, welcome to Mayapur. আমরা চলে এসেছি আবারও iskcon bangla চ্যানেলে। আর আজকে আমরা একটা খুব সুসংবাদ নিয়ে এসেছি, কারণ মায়াপুরে চলে এসেছে অনুষ্ঠানের মাস। এই ফেব্রুয়ারির অর্ধেক থেকে শুরু হয় এবং মার্চ মাস টানা ফেস্টিভ্যাল চলতে থাকে, ঠিক আছে? কারণ মার্চ মাসে আসছে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি, আর সেই উপলক্ষে এই যে আশেপাশে যা প্যান্ডেল দেখছেন এই সব সাজসজ্জা তার উপলক্ষেই। তো এইখানে এই যে ছোটো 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 ঘরগুলো দেখছেন, এগুলো এক একটা দোকান ঘর। এই দোকান ঘরেই দোকান দেয় একজন প্রভু, তার কাছে আমরা আজকে যাবো এবং এই মেলা সম্পর্কে জেনে নেবো এখানে কি হয়, তারা কি করছে না করছে এবং এটা কত বছর ধরে তিনি দোকান দিচ্ছেন, তার এক্সপিরিয়েন্স এই মেলা সম্পর্কে, ঠিক আছে? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো প্রভু আপনার নামটা?
আমার নাম হচ্ছে কি রাধেশ্যাম চরণ দাস।
আচ্ছা প্রভু, আপনি এই মেলাতে কত বছর যাবত দোকান দিচ্ছেন?
আমি এই মেলায় ন্যূনতম পঁচিশ বছর পঁচিশ বছর হুম হুম কিন্তু তার আগে এই মেলাটা এখানে হতো না, এই মেলাটা হতো এই বড় মন্দির যেখানে ছিল এখানেই হতো।
পঁচিশ বছর ধরে এখানে দোকান দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা,
এবার ওই বড় মন্দির হওয়াতে এখানে সরিয়ে আসে, কিন্তু পঁচিশ বছর ধরে আমি এখানে দোকান দিচ্ছি।
এখানে সরিয়ে এসে দোকান দিচ্ছেন। তো আপনি মোটামুটি কিসের দোকান দেন?
আমার musical item, harmonium, মৃদঙ্গ, করতাল, বাঁশি এইসব।
musical item. আচ্ছা, প্রভু মিউজিক্যাল আইটেম দোকান পঁচিশ বছর ধরে দিচ্ছে। তা আমার আমার লাইফে আমার একটা প্রথম দোকান আমার মামা প্রভুর দোকান থেকে প্রথম কিনে দিয়েছিল, সেটা প্রায় অনেক বছর আগে। প্রভু হয়তো মনে নেই, আমার মনে আছে কারণ আমি গেছিলাম প্রভুর দোকানে। যাই হোক প্রভু, এখানে কি কি কিরকম টাইপের দোকান বসে?
এখানে প্রায় সব ধরনের জিনিস আপনি পাবেন, যেমন আপনার কি এই জুয়েলারি, মিউজিক্যাল বা কাপড় চোপড়, শাখা শঙ্কর, মানে সব ধরনের খাবার।
হুম, আচ্ছা, সব সব রকমের। আবার খাবারের দোকানও আছে।
হুম খাবার, হ্যাঁ খাবার দোকান হ্যাঁ।
খাবারের দোকান মানে আগে ছিল না, পরে ইনক্লুড হয়েছে, এটা কয়েক বছর হলো।
হুম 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 খাবার দোকানটা বিখ্যাত আপনি গিয়ে গৌরাঙ্গ মার্কেট।
গৌরাঙ্গ মার্কেট,
হুম কিন্তু এবারে আমাদের আস্তে আস্তে চলে আসছে, এই সাতটা আটটা দোকান দোকান মানে বুকিং হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখানে মানে দোকান কি সবাই দিতে পারে না? মানে কারণ এখানে এতগুলো দোকান, এখানে কারা কারা কিভাবে দোকান পাওয়া যায়?
না, বিশেষ করে আমাদের কমিউনিটি ভক্ত যারা, ভক্তরাই এগুলো ই করে, হ্যাঁ দোকান দেয়।
হ্যাঁ, দোকান দেয়। তো তারাও একটা এখানে জাস্ট মেলার পরিবেশ একদম সুন্দরভাবে ক্রিয়েট করে, যাতে আপনারা যারা দর্শনার্থীরা আসছেন এখানে সুন্দর একটা পরিবেশ পাবেন, কিছু না কিছু কেনাকাটি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো খুব ভালো প্রভু, এই এই মেলাতে আপনার এক্সপিরিয়েন্স কিরকম, আপনার কিরকম একটা অনুভব যে মেলা এত বছর ধরে দোকান দিচ্ছেন?
না, মেলায় এতদিন ধরে দোকান দিয়েছি। আর আমাদের বিশেষ করে আগেই একটা মাত্র স্টল মানে ই ছিল মিনি মার্কেট, এটা নাম ছিল মিনি মার্কেট, এখন হয়েছে গিয়ে নিত্যানন্দ মার্কেট।
হ্যাঁ, মিনি মার্কেট, নিত্যানন্দ মার্কেট।
হ্যাঁ, তাই এটা একমাত্র শুধুমাত্র বিদেশি ভক্তরা ওরাই বেশিরভাগই মানে ই করে, কেন ওরা বাইরে যেতে পারে না, বাইরে গিয়ে কেনাকাটা ওরা বেশি পছন্দ করে না লোকালয়। বাট এই জন্য কি মানে এটা সব মানে এইট্টি পার্সেন্ট মানে ভক্তদের, যার জন্য ওরাই কেনাকাটা বেশি করে। আর ওদের সঙ্গে ভালো, আমাদের সঙ্গে ভালো একটা সুসম্পর্ক গড়ে উঠছে। মানে প্রতি বছর ওরাও আসে, আমরাও আসি, এসে এসে একটা নিজের একটা বন্ধুত্ব ভাব।
আচ্ছা, বন্ধুত্ব ভাব তৈরি হয়েছে।
হুম হুম
আর ওইদিকে আবার গৌরাঙ্গ মার্কেট একটা হয়, যেটা যেটার বয়স কম, মানে মিনি মার্কেটের থেকেও অনেক কম, ঠিক আছে, পুরোনো মার্কেট।
হুম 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 হ্যাঁ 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 মিনি মার্কেটে সবচেয়ে মানে পুরানো।
এইটা হচ্ছে মায়াপুরের সেই অনেক বছর। প্রভু প্রজীব, আপনার আগেও কি এটা হতো? আপনি দোকান দেওয়ার আগেও?
না, আমি আসার তিন বছর চার বছর আগে থাকে আর কি শুরু হয়েছে।
আচ্ছা, মানে আপনি যে কবে থেকে দোকান দিচ্ছেন তার তিন চার বছর আগে থেকে দোকান দিচ্ছে, মোটামুটি তিরিশ বছরের একটা পুরনো মেলা।
হুম হুম
তো তিরিশ বছর ধরে মায়াপুরে হচ্ছে। তো যাই হোক, প্রভুর সাথে কথা বলে খুব ভালো লাগলো। প্রভু এখানে দোকান দেয়। প্রভু, এখানে আপনার দোকানটা কত নম্বর?
আমার দোকান আছে পাঁচ আট ছয়।
আর পাঁচ আর ছয়। আপনারা যারা ইনস্ট্রুমেন্ট নিয়ে খুব আগ্রহী অবশ্যই এখানে আসতে পারেন, প্রভুর দোকানে জিনিস দেখতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ প্রভু আমাদেরকে সময় বের করে তার এই যে অনুভব আপনাদের সাথে শেয়ার করলো। তো অসংখ্য ধন্যবাদ প্রভু। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ হরে।